আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যে দেশ থেকেই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আর এই মুহূর্তে যারা প্লে দিয়ে রাখছেন অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবের আমাদের পুরোনো পুরনো ভাই বন্ধু আছেন সাবস্ক্রাইবার, প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি একটু লাইক শেয়ার করে করবেন। আর বিশেষ করে যারা নতুন আছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে সে সাথে আমি আরেকটা কথা জানাচ্ছি যে অনেকে যারা প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দেখেন তারা অনেকেই জানেন না যে আসলে আমাদের একটা ফেসবুকও আছে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, সেম নাম। তো অনেকে চাইলে ফেসবুকও দেখতে পারেন, ভিজিট করে আসতে পারেন। আর আমাদের উপকারের জন্য ফেসবুকটা একটু ফলো করবেন, আমা আমরা উপকৃত হব, আরও উৎসাহ পাবো। আর যে যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন তাদেরকে অনুরোধ করতেছি সবাই একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর অনেকে যারা ফেসবুক পেজে পাইছেন আসলে ভিডিও দেখেন কিন্তু অনেক সময় হয়তো বা পরবর্তীতে আর বলতে পারেন না যে আসলে ভিডিওটা কোনটা, এরকম এরকম অনেক অনেকের এরকম সমস্যা ইদানিং পাচ্ছি, যার কারণে একটা অনুরোধ জানাচ্ছি আপনারা যারা ফেসবুকে পান তাদের উদ্দেশ্যে বলতেছি। তো বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকলে ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার দেওয়া আছে। আসলে সব জায়গায় নাম্বার দেই না, শুধু ইউটিউবে শুধু নাম্বার দেই, তাহলে আমাদের সহজ হয়ে যাবে। বা এই কোন জায়গাটা কত নাম্বার ভিডিওটা দেখছিলেন আমি, তখন আমি নিজে অন্যটার মধ্যে প্লে দিয়ে আপনাকে বিস্তারিত আবার বলতে পারি। আর না হলে আসলে আমাদের সমস্যা হয়ে যায়, কারণ আমরা যে ভিডিওটার মধ্যে লোড দেই ওই ভিডিওটা কিন্তু আবার প্লে করতে পারি না, যার কারণে একটু সমস্যা হয়ে যায়। তো সাথেই থাকুন, এখানে যে ভিডিওটা আছে মূল জায়গাটা নিয়ে যাব। এখানে আমি যেখানটায় আছি লোকেশনটা বলি, আমাদের যে কুমিল্লা বিশ্ব রোড পদুয়ার বাজার, পদুয়ার বাজার বিশ্ব রোডের পাশে যে বেলতলি বিশ্ব রোড আছে, বেলতলি মোড় আছে, এই বেলতলি মোড়ে টার্নিংয়ে আছি আমি এখানে। তো অনেকে যারা জায়গা চেয়েছেন বিশ্ব রোডের আশেপাশে এরকম জায়গা চেয়েছেন, তো এখানে ছয় শতকের একটা প্লট আছে, আমি জায়গাটা মূলত দেখিয়ে দিব। আর এই উদ্দেশ্যে আজকে আমার আসা, তো সাথেই থাকুন। আর এখান দিয়ে যে একটা আন্ডারপাস হয়েছে এটা সবাই জানেন, অনেকে জানেন না। তো এই আন্ডারপাসের আসলে পাশেই, এটা বেলতলি মোড়ের পাশেই। আর এদিক দিয়ে চলে আসছে আমাদের নোয়াগাঁও সোহমনি দিয়ে যেমন চলে আসা যায়, সুলতানপুর দিয়ে যে রাস্তাটা আসছে এটা দিয়ে মূলত ইউনিভার্সিটির রাস্তা, এটাই হবে ইউনিভার্সিটির গাড়িগুলি এইখান দিয়ে আসবে। আর এই যে আন্ডারপাসটা হচ্ছে এটা হলো আন্ডারপাসটা।
তো আর এটার পাশেই যেহেতু এখানে একটা বেলতলি, এটা কিন্তু একটা মোড়, এখানে একটু মোটামুটি জমজমাট এরিয়া, ভাড়া টাড়াও চলে সব দিকে। তো এখানেই মূলত সরকারি জায়গা বাদ দিয়ে ছয় শতকের একটা প্লট আছে। তো এটার একটা প্লাস পয়েন্টও আছে, যেমন এদিক দিয়ে একটা রাস্তাও আছে, চাইলে আসলে বাড়ি এবং দোকান দুটোই করা যাবে। আর যেহেতু আপনারা অনেকেই জানেন, কিন্তু আমাদের বিশ্ব রোড কিন্তু আবারও নতুন করে বাড়াবে। তো বাড়াবে বা না বাড়াবে সেটা হলো পরের বিষয়। সরকারি জায়গা আপনি যে পর্যন্ত সরকার না নেয় এ পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, এটা হলো বাংলাদেশের সিস্টেম নিয়ম। রাস্তার পাশে আপনি অবশ্যই ব্যবহার করতে পারবেন। তো এরকম যারা চেয়েছেন যে রাস্তার পাশে, বিশ্ব রোড রাস্তার পাশে যারা অনেকে আবার চিন্তা ভাবনা করছেন যে একটু ওয়ার্কশপ করবেন, গ্যারেজ করবেন, এরকমও অনেকে চেয়েছেন। তো ওই উদ্দেশ্যে আসলে আজকে আমার আশা। তো এখানে এই প্লটটা ছয় শতকের প্লট, মূলত আমি এই প্লটটাতেই আছি এখন। এই যে এই এই হলো মেন রাস্তা, আর এই পর্যন্ত খাসের জায়গা আছে। খাসের জায়গাটুকু যদি আমি দেখিয়ে দিই তাহলে এই পর্যন্ত খাসের জায়গা আছে। তো খাসের জায়গাও মোটামুটি এখানে বরাট আছে, আর সামনে আপনি চাইলে আপনি একটা আপনি বরাট করে নিতে পারবেন। তো এখানেই মূলত ছয় শতক, আর এই ছয় শতকের অংশটা এদিকে চলে আসছে। এখানে কিছুটা আবার বেশি গভীর না, এখানে কিছুটা আবার পানির মধ্যেও পড়ে গেছে কিছু জায়গা। তো পুরো ছয় শতক বুঝিয়ে দিতে গেলে আপনার কিছু অংশ আমাদের এই ছয় শতকের মধ্যেও পড়ে যাবে, পানির মধ্যেও কিছুটা পড়ে যাবে ছয় শতক। তো মূল টোটাল জায়গা হলো ছয় শতক। আর এখানে যে এই যে টিনের টিন শেডের বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়াটা থেকে এই খুঁটিটা পর্যন্ত হলো মুখপাত, প্রায় চল্লিশ ফিটের মতো হবে। তো যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সেই সাথে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, শতক হিসাবেই নিতে পারবেন। শতক সতেরো লক্ষ চাইছে, আলোচনায় একটু কমানো যাবে, আলোচনায় বসলে ফাইনালি যখন বসবেন তখন একটু কম করা যাবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও দিয়ে দিতে দিয়ে দিতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আল্লাহ হাফেজ।